তো বন্ধুরা, আমার ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট চলে এলো, দেখো তোমার দিকে দেখানোর চেষ্টা করছি। আমার ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট চলে এলো, দেখো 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 আমার ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট চলে এলো। তো তোমরাও তাড়াতাড়ি কাজ করো ফেসবুকে, আর তোমাদেরও ফার্স্ট পেমেন্ট তুলে নাও ফেসবুক থেকে।
হালায় কি হার্ট ফেল করবে নি?
দেখো আমাদের ফার্স্ট পেমেন্ট চলে এলো কত কত টাকা। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমার একটা আনন্দের দিন, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, আর ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কেন আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে আমার যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে, ঠিক আছে, সেই ফেসবুক অ্যাকাউন্ট থেকে ফার্স্ট পেমেন্ট চলে এসেছে, সেইটাই তোমাদের দিকে দেখাবো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর আমার খুশির যে খবরটা সেটা তোমাদের দিকে শেয়ার করবো বলে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। ফার্স্ট পেমেন্ট আমার চলে এসেছে ফেসবুক থেকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। একটি ছোট্ট ভিডিও মন দিয়ে দেখো, লাস্ট অব্দি দেখো, ঠিক আছে? চলো বেশি দেরি না করে।
এই
যে দেখো, এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো সৌমেন ছেত্রী আমার ফেসবুক অ্যাকাউন্ট, আর এই অ্যাকাউন্টেই আমার ফেসবুক অ্যাকাউন্টে এই অ্যাকাউন্টটার মধ্যেই আমার ফার্স্ট পেমেন্ট চলে এসেছে।
ফেসবুক থেকে আমারও
ফার্স্ট পেমেন্ট চলে এলো, দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমারও ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট চলে এলো। তো তোমাদের কার কার এসেছে ফার্স্ট পেমেন্ট অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার কার এখনও আসতে বাকি আছে ফার্স্ট পেমেন্ট কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? আমার তো খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমার আজকে ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট চলে এলো, তো তোমাদেরও ফার্স্ট পেমেন্ট চলে আসবে। যাদের যাদের আসেনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরাও মন দিয়ে কাজ করো, অ্যাক্টিভ হয়ে কাজ করো ফেসবুকে, তোমাদেরও ফার্স্ট পেমেন্ট আসবে। আর সেকেন্ড পেমেন্ট থার্ড পেমেন্ট তো অবশ্যই আসবে। প্রথম যে ফার্স্ট পেমেন্ট আসার খুশিটা, সেটা যে কি আনন্দ, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো বলবে। আর হচ্ছে যারা যারা ইউটিউবেও কাজ করো, যারা যারা ফেসবুকে কাজ করো, তাদেরকে সবাইয়ের জন্য বলছি যে সবাই একটু অ্যাক্টিভভাবে কাজ করো, তোমাদেরও পেমেন্ট আসবে। আর ফেসবুকের আর্নিং কম মানছি, কিন্তু ফেসবুকে রিচ বেশি, ইউটিউবের থেকে ফেসবুকের রিচটা বেশি। তো তোমরা মন দিয়ে যদি ফেসবুকে কাজ করো, অবশ্যই তোমাদেরও পেমেন্ট একটা ভালোভাবে আসবে, ভালো মতো একটা পেমেন্ট আসবে। তো তোমরা সবাই কাজ করো ফেসবুক থেকে। আর আমার তো পেমেন্ট এসে গেছে, তোমাদেরকে দেখালাম, আমার ফার্স্ট পেমেন্ট চলে এসেছে ফেসবুক থেকে। তো আমি বিগত একবার কাজ করছি ফেসবুকে, তো আমার এটা ফার্স্ট পেমেন্ট এলো। মনিটাইজেশন হয়েছে আমার মাসখানেক হলো, এক মাস দেড় মাসের মতো হয়েছে মনিটাইজেশন হয়েছে, আর ফার্স্ট পেমেন্ট আমার চলেও এসেছে। দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ফার্স্ট পেমেন্ট আমার চলে এসেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
আর ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নিও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.